পৃথিবী, চাঁদ, মঙ্গল, সূর্য নিয়ে মানুষের মধ্যে আগ্রহের শেষ নেই। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে পৃথিবীর ধ্বংস কবে, আপনি কি বলতে পারবেন? তা নিয়ে চর্চার তো শেষ নেই। তবে এবার জানা যাচ্ছে যে হাতে আর বেশি সময় নেই, খুব শীঘ্রই নাকি পৃথিবী ধ্বংস হতে চলেছে। আর এই নিয়ে একের পর এক গবেষণাও সামনে চলে আসছে জোর কদমে। তবে বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার Isaac Newton এর ভবিষ্যৎবাণী সবচেয়ে সঠিক বলে মনে করা হচ্ছে। তিনি ঠিক কি বলেছিলেন? তার ভবিষ্যৎবাণী কি আদৌ সত্য? অনেকেরই আশঙ্কা যে কোনো এক মহাপ্রলয়ে শেষ হবে পৃথিবী। তবে এই দাবিরও কোনো বাস্তব ভিত্তি নেই। অনেক ক্ষেত্রে দাবি করা হচ্ছে ভয়ঙ্কর ভূমিকম্পে শেষ হবে পৃথিবী, তবে এই ধরনের দাবির কোনো বাস্তব ভিত্তি এখনও পাওয়া যায়নি। বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার Isaac Newton এর ভবিষ্যৎবাণী পৃথিবী ধ্বংসের সময়কাল নিয়ে। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে যে নিউটন যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই অনুযায়ী 2060 সালে পৃথিবী ধ্বংস হওয়ার কথা। উইকিপিডিয়ার মতে 1704 সালে জগৎবিখ্যাত এই একটি পাণ্ডুলিপি লিখেছিলেন, যা কখনো প্রকাশিতই হয়নি। কিন্তু এবার প্রশ্ন হলো, কেন এই ভবিষ্যৎবাণী করেছিলেন নিউটন? নিউটন ছিলেন ধর্মবিশ্বাসী। তিনি বাইবেলের বিভিন্ন তথ্য তুলে ধরতেন মানুষের সঙ্গে। তিনি বাইবেলের তথ্য এবং বৈজ্ঞানিক হিসাব নিকাশের মাধ্যমে এই ভবিষ্যৎবাণী করেছিলেন। তবে নিউটনের ভবিষ্যৎবাণী বলছে যে পৃথিবী পুরো ধ্বংস হবে না। তিনি দাবি করেছিলেন যে এই পৃথিবী ধ্বংস হয়ে নতুন এক বিশ্বের জন্ম হবে। চাঁদ, পৃথিবী, মঙ্গল, সূর্য এই সবকিছু নিয়ে মানুষের আগ্রহের শেষ নেই। আর এবারে পৃথিবী ধ্বংস কবে সেই বিষয়টাও সামনে আসছে। এর আগে অনেকবার পৃথিবী ধ্বংস নিয়ে একাধিক গবেষণা, একাধিক চর্চা সামনে এসেছে। তবে এবারে সামনে এলো স্যার Isaac Newton এর একটি গবেষণা।
তবে এবার জানা যাচ্ছে যে হাতে আর খুব বেশি সময় নেই, খুব শীঘ্রই নাকি পৃথিবী ধ্বংস হতে চলেছে। আর এই নিয়ে একের পর এক গবেষণাও চলছে জোর কদমে। তবে বিশ্ববিখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার Isaac Newton এর ভবিষ্যৎবাণী সবথেকে সঠিক বলে মনে করা হচ্ছে। ঠিক কি বলেছিলেন তিনি জানেন? তার ভবিষ্যৎবাণী কি আদৌ সত্য? অনেকেরই আশঙ্কা কোনো এক মহাপ্রলয়ে শেষ হবে পৃথিবী। তবে এই দাবিরও কোনো বাস্তব ভিত্তিই নেই। অনেক ক্ষেত্রে দাবি করা হয়েছে ভয়ঙ্কর ভূমিকম্পে শেষ হবে পৃথিবী। তবে এই ধরনের দাবির কোনো বাস্তব ভিত্তি এখনো পাওয়াই যায়নি। বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্যার Isaac Newton এর ভবিষ্যৎবাণী পৃথিবী ধ্বংসের সময়কাল নিয়ে। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে যে নিউটন যে ভবিষ্যৎবাণী করেছিলেন সেই অনুযায়ী 2060 সালে পৃথিবী ধ্বংস হওয়ার কথা। উইকিপিডিয়ার মতে 1704 সালে জগৎবিখ্যাত এই একটি পাণ্ডুলিপি লিখেছিলেন, যা কখনো প্রকাশিতই হয়নি। সঙ্গে রাখুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।